আসসালামু আলাইকুম, সবাইকে অন্তরভরা ভালোবাসা। আমি সাথে মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কার শো থেকে। তো এই ভিডিওতে যারা দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে, প্রত্যেকের কাছে ছোট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য Toyota C H R G L E D package. Toyota C H R G L E D প্যাকেজের twin colour, two tone colour, red wine এবং ছাদ হলো ব্ল্যাক কালার। খুব সুন্দর একটি কালারের গাড়ি, সবার পছন্দের। এর আগেও আমি আরেকটি রিভিউ দিয়েছিলাম আমাদের এই চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে। সো গাড়িটি আলহামদুলিল্লাহ আমরা দুই দিনের ভিতরে কিন্তু বিক্রি করে ফেলেছি। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে আরেকটি ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা পেয়েছি। এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে। খুব সুন্দর ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটি হাইব্রিড গাড়ি। এই গাড়িগুলো এতটাই এখন বর্তমানে চাহিদা, তার কারণ হলো এটা কিন্তু পার লিটার তেলে বিশ থেকে একুশ কিলোমিটার অনায়াসে আপনারা ড্রাইভ করতে পারবেন, যার কারণে এই গাড়িগুলোর চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে আল্লাহর রহমতে। সো আমরা গাড়িটি একটু সুন্দরভাবে দেখার চেষ্টা করি। দেখা শেষ হয়ে গেলে অবশ্যই আমি এটার দামের বিষয়ে আলোচনা করব এবং আমার লোকেশনটা জানিয়ে দিব, আপনারা কোথায় আসলে গাড়িটি সরাসরি দেখতে পারবেন। আমরা দেখতেছি যে এখানে এলইডি লাইট, এলইডি লাইটটা হলো জি এলইডি প্যাকেজের অন্যতম বৈশিষ্ট্য। সো অরিজিনাল হেডলাইট, এখানে কিন্তু টয়োটা C-HR যে খোদাই করে লেখা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অরিজিনালি C-HR যেগুলো জি এলইডি প্যাকেজের, সেগুলো কিন্তু খোদাই করা C-HR লেখা থাকে, আর নর্মাল প্যাকেজ যেগুলো সেগুলোর ভিতরে থাকবে না। গাড়িটির কালার আমরা টাচ আপ করেছি দুই একটি পার্ট, তাছাড়া ম্যাক্সিমাম পার্টই অরিজিনাল কালার আছে এবং গাড়িটির চারটি টায়ার কন্ডিশন এবং অ্যালয় রিম কন্ডিশন খুব ভালো অবস্থায় রয়েছে। আমরা যদি ভিতরটা একটু দেখার চেষ্টা করি, ভিতরটা দেখলে দেখবেন অলমোস্ট নিউ কন্ডিশন, আলহামদুলিল্লাহ একটা নতুন গাড়ির মতোই কিন্তু আপনারা আমাদের কাছে একটা second hand use car Toyota C-HR পেয়ে যাচ্ছেন। গাড়িটির মাইলেজ মাত্র চৌত্রিশ হাজার তিনশো বাহাত্তর কিলোমিটার এবং এটা ফার্স্ট পার্টি ইউজার, কোনো প্রকার কোনো সেকেন্ড পার্টি এখনো হয়নি, ফার্স্ট পার্টি মালিক থেকেই আমরা গাড়িটি সংগ্রহ করেছি। ভদ্রলোক খুব যত্ন সহকারে গাড়িটি ব্যবহার করেছে, যার কারণে গাড়িটির মাইলেজ কিন্তু খুবই সীমিত মাইলেজ। আমাদের একটি ভুল ধারণা আছে C-HR সম্বন্ধে, সেটা হলো পিছনের স্পেস কম। আসলে আমরা যদি পিছনে একটু আমি বসে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন যথেষ্ট পরিমাণ লেগ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি যে স্পেস লাগে সেটা আমার আসলে ধারণার বাহিরে। আপনারা দেখেন কতটা স্পেস, অনেক স্পেস। এই সিট কিন্তু আরো সামনে যাবে, এটা কিন্তু একেবারে আপনার পিছনে লাস্ট স্টেজে কিন্তু দেয়া আছে। সো স্পেসের দিক দিয়ে যারা C-HR অন্যের অন্যের কাছে শুনেন যে স্পেস কম, তারা অবশ্যই একটু C-HR এর ভিতরে বসে দেখবেন। বসে দেখলে আশা করি আপনাদের এই ভ্রান্ত ধারণাটা ইনশাআল্লাহ মুছে যাবে। আর এটার পিছনে লাগেজ ক্যারি করার জন্য জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আপনারা পেয়ে যাবেন।
অনেক জায়গা, এখানে দুই থেকে তিনটি লাগেজ আপনারা অনায়াসে কিন্তু ক্যারি করতে পারবেন লং ড্রাইভের জন্য। গাড়িটির কোথাও কোনো কাজ নেই, কোনো প্রকার কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, সব কিছু এ টু জেড আপডেট করা কিন্তু রয়েছে। স্টিল বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে গাড়ির সাথে। এখন আমি যদি এটা দামের বিষয়ে আলোচনা করি, এটা আমাদের আস্কিং প্রাইস রেখেছি আমরা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো আমাদের আস্কিং প্রাইস। সো সরাসরি আসলে কিছুটা কম বেশ ইনশাআল্লাহ আমরা করে দিব। যদি সরাসরি আসেন, গাড়িটি পছন্দ হয়, এখান থেকেও আমরা কিছুটা কম বেশ অবশ্যই করব। আর গাড়িটি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হলো মহিফুল অটো কার্স, উত্তরা পনেরো নম্বর সেক্টর। উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নম্বর ব্রিজ থেকে কিছুটা পশ্চিম পাশে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে পূর্ব পাশে হলো আমাদের শোরুমের অবস্থান। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়ি ফিজিক্যালি চেক করে একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই গাড়ি বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে, আমার ভিডিওর উপর যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে সে নাম্বার সরাসরি আপনারা যোগাযোগ করে জেনে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।